নমস্কার, কেমন আছো সবাই? পূর্ণিমা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ছিল জানুয়ারির পাঁচ তারিখ, সাড়ে আটটার মধ্যে একদম রেডি হয়ে বাবানকে নিয়ে চলে এসেছি বাবানদের স্কুলে। আজকে ছিল বাবানদের স্কুলে ড্রয়িং কম্পিটিশান। শুধু ড্রয়িং কম্পিটিশনই নয়, ওদের নাচের কম্পিটিশন, গানের কম্পিটিশন, কবিতা আবৃত্তি আরও অনেক কিছুই ছিল। তো বাবান শুধু ড্রয়িং কম্পিটিশানেই নাম দিয়েছিল। গত বছর নাচের কম্পিটিশানে নাম দিয়েছিল, ও কিছু হতে পারেনি, তার জন্য আর এই বছর নাম দেয়নি, কেন কি কোনো গানে নাচ তো ছিল না। ও চায় যে আমি কিছুতে পার্টিসিপেট করলে আমার ফার্স্ট সেকেন্ড হতে হবে, না হলে আমি নাম দেব না। সে একটা ধারণা ওর মধ্যে রয়েছে, তার জন্য এই বছর আর কিছুতে নাম দেয়নি, শুধু ড্রয়িংয়েই নাম দিয়েছিল। আর দেখো ড্রয়িং করা হয়ে গেছে, আর রেজাল্টও সেই দিনই দিয়ে দিয়েছিল, ও সেকেন্ড হয়েছিল। স্কুল থেকে ফেরার সময় আমরা বাইরেই জলখাবার খেয়ে বাবানকে ডান্স ক্লাসে রেখে আমি বাড়ি ফিরেছি।
তো দেখো দুপুরে আমি পিঠে বানাতে এসেছি, আর কালকে চিকেন রান্না করেছিলাম রাত্রে, তো ভাবলাম আজকে একটু পিঠে বানাই, সাজের পিঠে। এটা মাংস দিয়ে খেতে খুব ভালো লাগে। এই দেখো, জানি না কেমন হবে। এই দেখো চালের গুঁড়িটা একদম গুলিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন বানাবো। এটা বাবান খেতে খুব পছন্দ করে, আমারও খুব ভালো লাগে মাংস দিয়ে, তো বানাই, ট্রাই করি। একা একা তো কখনো বানাইনি। এটা মাটির সাথে উনুনে খুব ভালো হয়, বাড়ি গেলে মা বানিয়ে দেয়। তো আজকে আমি নিজে বানাবো, তো দেখা যাক কেমন হয়, তোমাদের সঙ্গে শেয়ার করব যদি ঠিকঠাক হয়। আর যেমনই হোক তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। প্রথমবার বানাচ্ছি, আগে কখনো এই পিঠাটা বানাইনি। তো এটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো, তো দেখতে থাকো।
দুটো।
ওয়াও, পিঠে ভালোই হয়েছে।
कौन सा? क्या কোন গানে নাচ শিখিয়েছে?
Good morning.
হুম,
Good morning.
বলো।
হুম,
এই
এটা ভালো ফুলেছে, পাতলা করে দিয়ে।
মামা ভাগ্নি দুজনে গল্প করতে করতে এখন পিঠে খাচ্ছে। আর তোমাদের দাদাভাই যখন আসবে তো গরম গরম তখন বানিয়ে দেবো, ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগবে না, তার জন্য যখন আসবে তখন বানিয়ে দেবো।
কি বলছো বলো?
মাম্মি, কালকে তো স্কুল খুলবে অনেকদিন পর,
হুম, তো
তো কালকে আজকে আজকে ঘুরতে চলো।
যে এতদিন পনেরো দিন বেশি হয়ে গেল, যে এতদিন তো ঘুরছো, শুধু ঘুরছো আর ঘুরছো, স্কুল ছুটি।
তাও চলো না।
কি চলো, কোথায় যাবে?
আমি প্রমিস বায়না করবো না, আমি বাস দেখবো।
বায়না করবে না,
চলো না, চলো।
দেখবি কোথায় যাবে?
সিটি সিটি সেন্টার এই সপ্তাহে দুবার গেছে। ঠিক আছে, টাটা করো।
এটা ছিল নেক্সট ডে বাবানদের স্কুলে নন ফায়ার কুকিং কম্পিটিশন। তো এটাতে পার্টিসিপেট আমরা করতে পারিনি, যেহেতু আমরা কিছুদিন আগেই বেড়াতে গেছিলাম, তার জন্য আর এটাতে আমাদের নাম দেওয়া হয়নি। তার জন্য বাবানের ভীষণ মন খারাপ ছিল। তো দেখো অনেক পরে বাবানকে ভেতর থেকে নিয়ে এসেছি, তো ওর ইচ্ছা ছিল ও পার্টিসিপেট করবে। আর দেখো তোমাদের দাদা ভাইয়ের হাতে এইগুলো হচ্ছে টাকা, তো স্কুল থেকেই দিয়েছি এইগুলো, দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা। তো এই টাকাগুলো দিয়ে কিনে খেতে হবে যারা পার্টিসিপেট করেছে তাদের কাছ থেকে। তাদের কাছ থেকে এই টাকাগুলো যত টাকার বিক্রি করবে তো তাদের তত পয়েন্টস, তো তার জন্য এরকমই সিস্টেম ছিল। তো খুব খুব মজা হয়েছে স্কুলে। তো নেক্সট ইয়ার আমরা পার্টিসিপেট করব। আর দেখো রাত্রে তো তোমাদের দাদাভাই স্যুপ খায়, তোমাদের বলেছি, তো ওটাই বানাতে চলে এসেছি। প্রথমেই অল্প ঘি দিয়ে চিকেনটা ভালো করে ভেজে নিয়েছি, তারপর ওই ঘিতেই সবজিগুলো খুব ভালো করে ভেজে নিয়ে চিকেন দিয়ে অনেকটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। তো জলটা অনেকটা কমে এসেছে, প্রায় হাফ হয়ে গেছে। তো তারপর একটা ডিম দিয়ে নামিয়ে দিয়েছি।
এটা হলো নেক্সট ডে, বাবানকে স্কুলের জন্য একদম রেডি করিয়ে একটু ভাত খাইয়ে দিচ্ছি, যাতে আমি একদম নিশ্চিন্তে থাকতে পারি। হ্যালো ফ্রেন্ড, এখন তো তোমাদের সামনে কথা বলাই হচ্ছে না, যেহেতু বাবানের স্কুলে অ্যানুয়াল প্রোগ্রামগুলো হচ্ছে, তার জন্য একটু ব্যস্ত রয়েছি, ওর সঙ্গে যেতে হচ্ছে স্কুলে, তো এখন আর সামনে সেরকম কথা বলা হচ্ছে না। আর আমি এখন রান্না করতে এসেছি, আর বরের জন্য এখন স্যুপ বানাবো। ও তো এখন রাত্রে রুটি ভাত কিছুই খায় না, এখন রেগুলার স্যুপ খাচ্ছে, তো চিকেন স্যুপ বানাচ্ছি ওর জন্য। প্রতিদিন এখন ওকে এটাই দিচ্ছি। দেখো এগুলো দুপুরেই রান্নার সময় কেটে নিয়েছিলাম, তো এগুলো এখন ওর জন্য স্যুপ বানাবো। আর দুপুরে রান্না করেছিলাম, তো ওটা রয়েছে, বাবান খাবে। আর ভাই একটু বাইরে বেরিয়েছে, ও আসলে ওকে রুটি বানিয়ে দেবো। আর দেখো এই চিকেনটা এটা কালকে এনেছিল, তো বাটিতে আলাদা আলাদা করে ভাগ ভাগ করে রেখে দিয়েছি, এটা বানিয়ে নিই। আর বাবান পড়তে গেছে, ও আসবে একটু নটার সময় ওর ছুটি হবে, এখন সাড়ে আটটা মতন বাজে, তো আসলে ওকে নিয়ে আসবো। ততক্ষণে আমি রান্নাটা কমপ্লিট করে নিই। না পাপান টিভি দেখতে দেখতে খাবে এখন। হুম,
তোমরা দেখেই বুঝতে পারছো এটা কি করছি। হ্যাঁ, আমি পিঠে বানাচ্ছি। বাবানকে আমার সাইডেই খেতে বসিয়ে দিয়েছি, ও খাবে আর আমার পিঠে বানানো দেখবে।
হাই,
আর আমি আজকে চুষি পিঠে বানাবো, এটা একদম ফার্স্ট টাইম।
এই মা, এই দেখো আমি কি বানাচ্ছি, পিঠে, দুধ পিঠে।
এই পিঠেটা তুমি আগে খেয়েছো কখনো?
না,
এই পিঠেটা বাবান খায়নি, ও শুধু সাজের পিঠে খায়। দিদুন বানিয়ে দেয় দিদুন বাড়ি গেলে। আর হ্যাঁ, পাটিসাপটাও আমি বানিয়ে দেবো।
পাটিসাপটা খাই। আর
তো আজকে এই চুষি পিঠেটা বানাচ্ছি, চুষি পিঠে বলে এটাকে।
কি পিঠে? চুষি।
হ্যাঁ
দেখো কি করছে, এখনো বানিয়ে যাচ্ছে, এক থালা ভরে গেছে।
দেখো এক থালা ভরে গেছে,
মানে এটা ডুমডুম ঠালা হয়ে গেছে।
পাখিটা খায়নি তো আগে কখনো, তার জন্য একটু বেশি করেই বানাচ্ছি।
দেখো আমার চুষি পিঠে বানানো হয়ে গেছে, তো এটা এখন রান্না করে নেব। একটা বাটিতে একটু গরম দুধ নিয়ে দু প্যাকেট গুঁড়ো দুধও একটু গুলিয়ে নিচ্ছি, যাতে একটু ঘন হয় তার জন্য। এদিকে হাঁড়িতে দুধটা খুব ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিচ্ছি। তো আমার পিঠে বানানো দেখে তোমরা হয়তো বুঝতেই পেরেছো আমি একদমই পিঠে বানাতে পারি না। এটা একদম ফার্স্ট টাইম আমি এই পিঠেটা বানিয়েছি। ছোটোবেলা থেকে দেখেছি আমার মা দিদুন বানায় এই পিঠেগুলো, খুব ভালো বানাতে পারে আমার মা। তো মাই প্রত্যেক বছর বানিয়ে পাঠিয়ে দেয়। তো আমি ভাবলাম এবার নিজেই ট্রাই করি। তো আমি নিজেই অনেকটা টাইম আমার লেগেছিলো, প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা লেগে গেছিলো আমার এইটুকু পিঠে বানাতে। তো দেখো প্রায় হয়ে গেছে আমার পিঠে রান্না করা। তো বাটিতে যে গুঁড়ো দুধটা গুলিয়ে রেখে দিয়েছিলাম তো ওটা লাস্টে দিয়ে দিলাম। তো দেখো আমার রান্না করা হয়ে গেছিলো। আমার মা বলেছিল একটু ঝোল ঝোল করে নামাবি, কেন কি এটা গাঢ় হয়ে গেলে একদম আঠালো হয়ে যায়, তার জন্য একটু ঝোল ঝোল করেই নামিয়েছিলাম। চুষি পিঠে বানিয়ে আমার আরও কিছুটা চালের গুঁড়ো মাখা ছিল, তো তার জন্য একটু খোয়া ক্ষীর নিতে এসেছি। তো ওটা দিয়ে একটু পুলি পিঠে বানাবো তার জন্য। আর দেখো ফেরার সময় কিছুটা মাছ নিয়েও এসেছি। তো কালকে যেহেতু মেয়ের স্কুলে আবার প্রোগ্রাম আছে, তার জন্য আজকেই আমার রান্না করে রাখতে হবে। তো দেখো বাড়ি এসে মাছগুলো ধুয়ে এদিকে একটু ভাতও বসিয়ে দিয়েছি বাবানের জন্য, আর কিছুটা তরকারি রান্না করেও রেখে দিচ্ছি। আর এদিকে দেখো পুলি পিঠেও আমার বানানো হয়ে গেছে। আজকে পুলি পিঠেগুলো আর দুধে ভেজাবো না, আজকে এইগুলো একদম ভাপা পিঠে যেভাবে করে একদম জলের উপরে দিয়ে এগুলো সিদ্ধ করে নেয়, তো ওটাই করব। আজকে ছিল বাবানদের স্কুলে অ্যানুয়াল স্পোর্ট। আর এটা দেখো বাবানদের শুরু হয়েছে, ওদের ছিল ব্যাগ কালেক্ট করা, এরকম একটা গেম ছিল। তো ব্যাগ সামনে ছিল, এটাকে এলোমেলো করে দেওয়া হয়েছিল, তো এটাই কালেক্ট করে নিয়ে দৌড়াতে হবে। তো আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।